এই যে এইদিকেও কিন্তু তারা তাদের ফ্যামিলির সাথে, হ্যালো নিহাও, তারা কিন্তু তাদের ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছে এবং তারা কিন্তু খাচ্ছে। এটাই হচ্ছে Chinese culture এবং চাইনিজ ট্রেডিশন। আপনারা যদি দেখেন এখানেই রান্না হচ্ছে, এইখানেই কিন্তু নারী পুরুষ একত্রে তারা ফ্যামিলি সহকারে খাওয়া হচ্ছে। এই যে আমাকে দেখে কিন্তু তারা চিয়ার্স করছে, হ্যাঁ চিয়ার্স। এই যে দেখুন তারা কিন্তু মদও খাচ্ছে। ওয়াও, হাও হাও হাও। দেখুন হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. চাইনিজরা কিন্তু এইভাবেই রাতে খাবার খেয়ে থাকে। তারা সারাদিন কাজ করে, রাতে এসে নাইট মার্কেটে খাবার খায়। আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। Okay, bye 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 bye. Hello. চীনের মানুষরা কিভাবে রাতের যে সময়টা, নো নো মেয়ে তারা হচ্ছে এই যে আমাকে সিগারেট দিচ্ছে, ওরা কিন্তু অনেক ওয়েলকামিং। তারা হচ্ছে নিমেন্দা ফাঙিও, নিমেন্দা ফাঙিও বলছে যে তোমরা কি বন্ধু নাকি? আমি আজকে না মংজালাগো বাংলাদেশ, হ্যাঁ মংজালাগো মানে বাংলাদেশ। এই মানুষদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো একেবারে কাছ থেকে। এখানে জুয়াও খেলা হচ্ছে, নারীরা ডান্স করছে, সব কিছুই কিন্তু এই ভিডিওতে থাকবে। এই ফ্রেন্ডরা আমাকে সিগারেট দিচ্ছিল আর এইখানে কিন্তু তাদের রান্না করছে। শাম্মা ও হ্যান্ডশেক করছে।
握一下手。
এই যে দেখুন বন্ধুরা, তারা কত ওয়েলকামিং। এই হচ্ছে চায়না। ওকে, হাও হাও। এই যে এখানে কিন্তু তারা আবার বিভিন্ন রকম বিয়ার বা মদ খাবে একসাথে ফ্রেন্ডরা হলে। দেখুন বন্ধুরা, একজন সুন্দরী নারী, সে কিন্তু হ্যালো নিহাও, দেখুন সে কিন্তু এখানে রান্না করছে।
你好，
আরেকজন নারী, সে কিন্তু এখান থেকে অর্ডার করছে। হ্যালো, দেখুন এখানে কত রকমের খাবার। আর আজকে আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে চাইনিজ নাইট মার্কেট এবং চাইনিজ মানুষরা এখানে কি করছে। আর যদি আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই যে এইরকম দোকান নিয়েই কিন্তু চাইনিজ নারীরা বসে থাকে বা খাবার বানিয়ে দেয়, কারণ চায়নাতে কিন্তু খাবারের দোকান খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখুন উনি কিন্তু বিক্রি করছে, খাবার নিয়ে যাচ্ছে। জি জি,这个什么名字？এটার নাম কি? হ্যাঁ, ঠিক আছে, ইয়াছাং, হাঁসের মাংস।
鸭肠、
এই সবগুলো হাঁসের মাংস এবং এখানে অনেক রকমের সবজি আছে বন্ধুরা। এই নারী কিন্তু এইখানে একটা সুন্দর দোকান নিয়ে বসেছে। ঠিক আছে, মিংজি চোশুয়ে,
卤水。
এই হচ্ছে চীনের সুন্দরী নারী, তার কত সুন্দর একটা দোকান। এটা কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে চীনের নাইট মার্কেট কেমন হয়ে থাকে। আমি ওদের সাথে কথা বলার চেষ্টা করব। এদিকে দেখা যায় আরও দুই তিনজন ফ্রেন্ড আছে, তারাও কিন্তু খাবার খাচ্ছে বন্ধুরা। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যালো, নিহাও।
哎，你好。
তারা হচ্ছে একসাথে ফ্রেন্ডরা বসে।
哎，要不要坐在这里吃饭？
শাম্মা
要不要吃饭？
অসিজো শিপিন অদাগুয়া জিয়ারেন
啊啊，可到这里玩。
শিপিন শিপিন ইয়া হুম হাও।
嗯嗯。
এই হচ্ছে চাইনিজ পিপল। 这是什么名字？
白酒。
বাইজো। বাইজো হচ্ছে যে এটা একটা মদ, ওরা হচ্ছে এখানে মদ খেয়ে থাকে। ও হাও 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 হাও
啊，好。
হাও bye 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 bye.
嗯，拜拜。嗯。
我我就拍拍你们打牌。
Hello
Hello，你这个人就是给你 hello，他没给你hello，他没给你 hello。
hello. এই হচ্ছে চীনের বৃদ্ধ মানুষরা, তারা হচ্ছে যে জুয়া খেলছে নাকি কার্ড খেলছে, আপনারা দেখুন।
你 你hello，你你知道他请问讲什么？
ওরা কিন্তু অনেক হ্যাপি, এই যে ওরা কিন্তু হ্যালো। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো চীনের মানুষরা ওরা কি করছে। দেখুন কার্ড খেলছে, ওরা কিন্তু অনেক হ্যাপি আমি ভিডিও করাতে। দেখেন, আর ওইদিকে মানুষ কিন্তু নারীরা হচ্ছে, আপনারা যদি দেখেন ওইদিকে নারীরা হচ্ছে ডান্স করছে, এটা আমি পরে দেখাবো। আর এদিকে হচ্ছে পুরুষরা জুয়া খেলছে বা কার্ড খেলছে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, এভাবে কিন্তু কেউ দেখাবে না বন্ধুরা ওদেরকে কাছ থেকে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বৃদ্ধ মানুষরা তারা কিন্তু জুয়া খেলছে। এটা কি জুয়া খেলছে নাকি কার্ড খেলছে? আমি চীনের শেনজেন সিটি দেখে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একেবারে লোকাল একটা এরিয়াতে মানুষরা কিভাবে তারা কি খেলে থাকে, ওনার কাছে কি কার্ডগুলো আছে আমি একটু দেখি। আর নারীরা ওই দিক দিয়ে হচ্ছে ডান্স করছে। আমি গিয়ে এখন নারীদের ডান্স দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে, কারণ Go Sarwar Daily যেভাবে মানুষের সাথে মিশে যেতে পারে, মানুষকে একেবারে কাছ থেকে দেখাতে পারে, এভাবে কিন্তু অন্য কেউ পারবে না। ছোট এই বাচ্চাটা সাইকেল চালাচ্ছে, দেখুন। চীনের মানুষ কিন্তু তারা কত স্বাস্থ্য সচেতন, তারা স্বাস্থ্য ঠিক রাখার জন্য চীনের নারীরা কিন্তু এইভাবে ব্যায়াম করে থাকে। দেখুন এখানে ছোট বাচ্চাগুলো বসে আছে, তার মা এবং অন্যরা কিন্তু ডান্স করছে। আপনাদেরকে একটু জুম করে দেখাই।
দেখুন ছোট বাচ্চাটাও কিন্তু এভাবে ডান্স করতে গিয়েছে তার মায়ের সাথে। দেখুন এই হ্যালো ছোট এই কিউট বাবুটা, ওরা দুই ভাই বোন। এই ছোট কিউট বাবুটাও হচ্ছে যে ডান্স করছে। হ্যালো, এই যে আরেকটা ছোট বাচ্চা হচ্ছে স্কেটিং করছে। দেখুন বন্ধুরা, এই এত এত নারী একসাথে কিন্তু ওরা এভাবে ডান্স করার চেষ্টা করছে। এখানে তারা কিন্তু তাদের যে জিনিসপত্র আছে সবকিছু কিন্তু এইখানে রাখছে। তংশি, তংশি মধ্যে হচ্ছে জিনিসপত্র। আর এখানে সব নারীরা, সুন্দরী সুন্দরী নারীরা এখানে একসাথে হয়ে তারা কিন্তু ডান্স করছে। দেখুন এই যে এখন কিন্তু তারা ডান্স শুরু করবে। দেখুন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব নারীরা ওই রকম ভাবে সন্ধ্যার সময় ডান্স করে থাকে। এবং বৃদ্ধ মহিলাও কিন্তু এখানে আছে যারা তাদের স্বাস্থ্য নিয়ে খুব সচেতন। মানে প্রায় এক দুই ঘন্টা যখন এরকম ভাবে তারা ডান্স করে তখন কিন্তু তাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্যই এরকম করে থাকে। এখানে কিন্তু আরেকটা ছোট বাচ্চা আছে, তার মা ডান্স করছে এবং হ্যালো, কত কিউট দেখেন বাচ্চাটা। দেখুন বন্ধুরা কত কিউট। আমি যদি আপনাদেরকে আমার সাথে একটু দেখাই। হ্যালো, সে তার দাদির কাছে চলে গেছে, লজ্জায় চলে গেছে। এদিকে আবার তাকাচ্ছে, এদিকে আবার আরো কিছু বাচ্চা আছে। দেখুন দেখুন বন্ধুরা, হ্যালো নিহাও। দেখুন ও হচ্ছে এই যে দেখুন ডান্সের স্টাইল দেখুন, ওয়াও, ডান্স কিন্তু এরকম ভাবেই করে থাকে। এই যে এই উনি কিন্তু টিচার, উনি কিন্তু টিচার, আর বাকি সবাই কিন্তু উনার আওতাধীন ডান্স করতেছে। আমি আপনাদেরকে যদি আরেকটু কাছ থেকে দেখাই তাহলে হয়তো বা আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। বাচ্চা এদিক দিয়ে কাঁদতেছে কিন্তু মা হচ্ছে যে ডান্স করতেছে। দেখুন এই ডান্সটা কিন্তু এটা একটা এক্সারসাইজ, এটা একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজটা চীনে খুবই প্রচলন আছে। আমি একটু সবাইকে একে একে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা হয়তো বা আরো সুবিধা হবে দেখতে। দেখুন।